বন্ধুরা, যদি আপনারা কখনো প্রয়াগরাজ বলুন বা কুম্ভ মেলা বলুন, যদি ঘুরতে যান বা ঘুরতে যাবে বলে যারা ভাবছেন, তারা কোন কোন হোমিওপ্যাথি ওষুধ সঙ্গে নিয়ে যাবেন বা সঙ্গে রাখবেন। শুধু যে এটা ঘুরতে গেলে এই সমস্ত ওষুধগুলো প্রয়োজন হয় তা নয়, বাড়িতেও আপনারা এই বারোখানা হোমিওপ্যাথি ওষুধ রেখে আপনার দৈনন্দিন বা রোজকার যে সমস্যা, সেই সমস্যাগুলোকে আপনি সমাধান করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে এক থেকে বারোখানা হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আমি বোর্ডের মাধ্যমে লিখে নিয়েছি, এই হোমিওপ্যাথি ওষুধগুলো আপনাদের ঘুরতে যাওয়া হোক বা বাড়িতে যদি কোনো সমস্যা হোক সেখানে ব্যবহার করবেন। কিন্তু কিভাবে ব্যবহার করবেন, কত শক্তি ব্যবহার করবেন, সমস্ত কিছু পাই টু পাই এখানে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখুন, অবশ্যই করে আপনার উপকারে লাগবে। হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, আর বন্ধুদের বেশি করে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই করে তাদেরও কাজে লাগবে। বন্ধুরা চলুন, এই বোর্ডের মাধ্যমে আমি বললাম এক দুই দিন করে এক থেকে বারো পর্যন্ত ওষুধটা লিখে নিয়েছি, এবারে আলোচনা করছি। প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কোকুলাস ইন্ডিকা। বন্ধুরা, আমরা ঘুরতে গেলে বাড়ি থেকে বেরিয়ে সবেমাত্র গাড়িতে উঠি, গাড়ির মাধ্যমেই যেতে হয়। দেখবেন অনেকের কিন্তু গাড়ি ঘোড়া সহ্য হয় না, বমি ভাব আসে, বমি বমি করে, এরকম হয়। তাহলে সেখানে যদি এরকম গাড়ি চড়তে গিয়ে, প্লেনে চড়তে গিয়ে বা কোনোভাবে নৌকো চড়তে গিয়ে গা বমি ভাব আসে, বমি করেও ফেলেন, সেখানে কিন্তু প্রয়োজন হয় কোকুলাস ইন্ডিকা। এই কোকুলাস ইন্ডিকা থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি থার্টি পোটেন্সি বা তিরিশ পোটেন্সি সম্বন্ধে আলোচনা করেছি, আপনার টু হান্ড্রেড পোটেন্সিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, তাহলে গাড়ি চড়তে গিয়ে, নৌকো চড়তে গিয়ে, কোনো যানবাহন চড়তে গিয়ে যদি কারোর বমি ভাব আসে বা বমি হয়ে থাকে, তাহলে একদিন দুদিন আগে থেকে ওষুধটা খাওয়া শুরু করবেন, অবশ্যই করে উপকৃত হবেন। বন্ধুরা, দু নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে অ্যাকোনাইট। আর যেহেতু বর্তমানে একটু শীত রয়েছে, আর এই শীতজনিত কারণে যদি ঠান্ডা বাতাস লেগে আপনার গলা ব্যথা হয়, সর্দি জ্বর হয়, সর্দি কাশি হয়, তাহলে প্রথম অবস্থার সর্বশ্রেষ্ঠ ঔষধ হচ্ছে অ্যাকোনাইট। আপনার সেখানে অ্যাকোনাইটকে ব্যবহার করবেন। তার পরবর্তী যে হোমিওপ্যাথি ঔষধ অ্যাকোনাইটের সমতুল্য ঔষধ সেটা হচ্ছে ফেরামফস। এই দেখতে পাচ্ছেন, এই যে ফেরামফস। ফেরামফসটা কোথায় লাগে? ফেরামফস বায়োকেমিকে কোনো আঘাতজনিত কারণেও সেখানে ব্যবহার করা হয়। এছাড়া সমস্ত প্রকার জ্বর সর্দি কাশিতে একটাই মাত্র হোমিওপ্যাথি ঔষধ, সেটা হচ্ছে ফেরামফস। বন্ধুরা, আমরা এই ফেরামফসকে বায়োকেমিকে ঠান্ডা লাগা থেকে, গলা ব্যথা থেকে, জ্বর থেকে, উচ্চ জ্বর থেকে, জ্বর জ্বর ভাব থেকে সমস্ত জায়গায় কিন্তু ব্যবহার করতে পারি। তাহলে অবশ্যই করে আপনারা ব্যবহার করবেন ঠান্ডা লাগা, সর্দি কাশি, গলা ব্যথা এবং কোথাও যদি আঘাত লেগে যায় সেখানেও ব্যবহার করবেন ফেরামফস। এখানে ফেরামফস বারো এক্স, আপনার পাঁচটা করে ট্যাবলেট দিনে তিন চারবার করে সেবন করবেন। বন্ধুরা, এবারে যে তিন নম্বর হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে ম্যাকফস টুয়েলভ এক্স। বন্ধুরা, ম্যাকফস কোথায় ব্যবহার করবেন? সর্বদাই আপনার মাথা যন্ত্রণা লেগে থাকে, গ্যাসজনিত কারণে যদি মাথা যন্ত্রণা হয়, গ্যাসজনিত কারণে যদি পেটের যন্ত্রণা হয়, সেখানেও ম্যাকফস ব্যবহার করা যায়। আর প্রচণ্ড পরিমাণে যে কোনো মাথা ব্যথা, দাঁতের যন্ত্রণা, সমস্ত প্রকার যন্ত্রণার ক্ষেত্রে কিন্তু ম্যাকফসকে ব্যবহার করা হয়, স্নায়বিক যন্ত্রণার ক্ষেত্রে।
দাঁতের যন্ত্রণাও একটা স্নায়বিক যন্ত্রণা, মাথার যন্ত্রণাও একটা স্নায়বিক যন্ত্রণা। অর্থাৎ স্নায়বিক যন্ত্রণা, গ্যাসজনিত কারণে যন্ত্রণা, সমস্ত যন্ত্রণার ক্ষেত্রে কিন্তু ম্যাকফসকে ব্যবহার করা হয়। আপনার সেখানে পাঁচটি করে ট্যাবলেট দিনে তিন চারবার করে ব্যবহার করবেন। এবারে চার নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আমি লিখে নিয়েছি সেটা হচ্ছে নাক্স ভূমিকা। অর্থাৎ এই নাক্স ভূমিকা কোথায় ব্যবহার করবেন আপনারা কিন্তু সকলেই জানেন কম বেশি নাক্স ভূমিকা কোথায় ব্যবহার করতে হয়। আপনার সামান্য সমস্যাতেই বা সামান্য আহার করলেই পেটের সমস্যা হয়, পেটে ব্যথা, হালকা বিস্তর ব্যথা, দু একবার বমি, তার মধ্যে দেখা গেল যে আহারের পরেই পেটে অস্বস্তি ভাব, গ্যাসজনিত কারণে দু একবার আর পাতলা পায়খানা, আমাশা বা কোনো কারণে পেটে গ্যাস জমে গিয়ে প্রথম অবস্থার সে আমাশয় হোক, উদরাময় অর্থাৎ পাতলা পায়খানা হোক, শক্ত পায়খানা হোক, দু একদিন পায়খানা হচ্ছে না, কোষ্ঠকাঠিন্য ভাব, যে কোনো কারণে হোক না কেন সমস্ত জায়গায় কিন্তু প্রথম অবস্থার ঔষধ কিন্তু নাক্সফম, নাক্স ভূমিকা যাকে বলা হয়। অর্থাৎ পেটের যে কোনো সমস্যার ক্ষেত্রে নাক্সফম আপনি সঙ্গে রাখুন, আপনার অবশ্যই করে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই নাক্সফম টু হান্ড্রেড পোটেন্সি আপনার সঙ্গে রাখবেন, তাতে করে আরও ভালো বেটার বা পেটের সমস্যার জন্য টু হান্ড্রেড পোটেন্সি, আমি সর্বদাই বলি যে পেটের সমস্যার জন্য টু হান্ড্রেড পোটেন্সি সব থেকে ভালো কাজ করে। বন্ধুরা এবারে আসি পাঁচ নম্বর হোমিওপ্যাথি ওষুধ, সেটা হচ্ছে কি ইপিকাক। বন্ধুরা এই ইপিকাক হোমিও ওষুধটা আপনার কোথায় ব্যবহার করবেন? আপনার কোনো পেটের সমস্যা হয়েছে, পেটে গ্যাস জমে গিয়ে আপনি বমি করেছেন, এই দু একবার বমি করার পরে আরও বমি করার প্রবণতা বারবার উঁকি উঠছে, সঙ্গে যেন নিঃশ্বাস নেওয়ার কষ্ট, শ্বাস নেওয়ার কষ্ট, এইরকম যদি দু একবার বমি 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 ভাব এই অবস্থা যদি থেকে থাকে তাহলে আর কোনো কথা নেই, সেখানে ইপিকাক হচ্ছে ঔষধ। আপনি প্রথম অবস্থায় নাক্স ফর্ম খেলেন, বেশিরভাগ সেভেন্টি ফাইভ পার্সেন্ট কন্ট্রোল হয়ে যায়। কোনোভাবে আপনি খেলেন না বা কোনোভাবে আপনার হাইপার অ্যাসিডিটি হয়ে গিয়ে আপনি বমি করতে লাগলেন, বমি আর বন্ধ হচ্ছে না, অনবরত আপনার বমি করার প্রচেষ্টা বা প্রবণতা রয়েছে, সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন ইপিকাক। যদি তিক্ত বমি হয়, টক বমি হয়, সমস্ত ক্ষেত্রেই আপনি ব্যবহার করতে পারেন। এমনও করতে পারেন নাক্স ভূমিকার সঙ্গে পর্যায়ক্রমেও ইপিকাককে ব্যবহার করা যায়। আপনি নাক্স ভূমিকা টু হান্ড্রেড পোটেন্সি এক ফোঁটা খেলেন, এক ঘন্টা পরে ইপিকাক টু হান্ড্রেড পোটেন্সি এক ফোঁটা খাবেন। এইভাবে আপনি যদি ওষুধগুলোকে সেবন করতে থাকেন তাহলে মন্ত্রবোধ কাজ পাওয়া যায়। বন্ধুরা এবারে যে হোমিওপ্যাথি ওষুধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে সিম্ফোরিকার্পাস। বন্ধুরা এই সিম্ফোরিকার্পাস কিন্তু সবথেকে একটা বড় ঔষধ, কিন্তু খুব কম ব্যবহার করা হয়। যখনই নাক্সফর্ম, নাক্সফর্মের পরে ইপিকাক, ইপিকাক যখন ফেল হয় তখন কিন্তু আমরা সিম্ফোরিকার্পাসের কথা ভাবি। কখন? যে ইপিকাক সেবন করা সত্ত্বেও বমি আর বন্ধ হচ্ছে না, আপনি ভয়ে আঁতকে উঠতে পারেন না, এ বমি মনে বন্ধ হবে না, আমাকে মনে হয় হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি হতে হবে, বড় ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আমি বলছি কি দশবার বমি করার পরে ওই ওষুধটাকে শুরু করুন সিম্ফোরিকার্পাস। শুধুমাত্র এই ওষুধটা দু এক মাত্রা সেবনেই আপনার কিন্তু এই যে বমির প্রবণতা বা বমি যে বন্ধ হচ্ছে না, সেটা কিন্তু দূর হয়ে যাবে। আপনারা অবশ্যই করে সেবন করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিওপ্যাথি ওষুধটা সেটা হচ্ছে কলোসিন্থ। এই কলোসিন্থ হোমিও ওষুধটা কোথায় ব্যবহার করবেন? পেটে গ্যাস জমে গিয়ে প্রচণ্ড পরিমাণে পেটের যন্ত্রণা, বিশেষ করে নাভির চতুর্দিকে খিটখিটে, তলপেটে নাভির নিচে ভীষণ প্রকৃতির সুলুনি ব্যথা। ব্যথাটা সুলুনি ব্যথা কিরম? যে হঠাৎ হঠাৎ করে ব্যথাটা চাকার মেরে ওঠে, পাক মেরে ওঠে, পাক দেওয়া ব্যথা, সামনের দিকে ঝুঁকে থাকলে আরাম, পেটে হাত দিয়ে চেপে থাকলে আরাম, এরকম সমস্যা। আপনার মনে হয় যে আমাশা হয়েছে, আমাশার প্রথম ঔষধ আমরা অ্যাকোনাইট ওয়ান এক্স ব্যবহার করি, কিন্তু আপনাকে আমি বলছি গ্যাসজনিত কারণে যদি আমাশা ভাব হয়ে গিয়ে পেটে সুলুনি ব্যথাটা থাকে, কোনো লক্ষণের দরকার নেই, আপনি সুলুনি ব্যথা থাকলে সেখানে কোলোসিনকে ব্যবহার করবেন। যদি চেপে থাকলে আরাম হয় তাহলে সেখানেও কোলোসিন ব্যবহার করবেন। কোলোসিন টু হান্ড্রেড পোটেন্সি আপনি সকাল দুপুর বিকাল রাত্রে দিনে তিন চারবার করে পাঁচবার পর্যন্ত ব্যবহার করবেন। অবশ্যই করে আপনার পেটের যে সুলুনি ব্যথা, অসহ্য ব্যথা, বাবা মা গো কাটাছানার মতো যে ছটপট করছেন আপনি, যেরকম ছাগল কাটলে ছটকায়, সেই ছটকানি ব্যথা কোলোসিন মন্ত্রবৎ কাজ করে। বন্ধুরা, এবারে যে আট নম্বর হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে আর্নিকা মন্টেনা। আর্নিকা মন্টেনা কোথায় ব্যবহার করা হয়? যদি কোনো জায়গায় চোট মচকা লেগে যায়, চলতে গিয়ে, হাঁটতে গিয়ে, ভিড়ের চাপে, সেখানে ব্যবহার করবেন। আপনারা সকলেই জানেন যে আর্নিকা হচ্ছে আঘাতের ঔষধ, অতএব যে কোনো আঘাতের প্রথম সারির ঔষধ হিসেবে আর্নিকাকে ব্যবহার করবেন। এক ফোঁটা করে দিনে তিন চারবার করে আর্নিকা থার্টি পোটেন্সি ব্যবহার করবেন। বন্ধুরা, এবারে ন নম্বর হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে কি ক্যালেন্ডুলা মাদার টিংচার। এই ক্যালেন্ডুলা মাদার টিংচার কোথায় ব্যবহার করবেন? এটা একটা অ্যান্টিসেপটিক ঔষধ। দেখবেন যদি কোথাও আঘাত লেগে কেটে যায়, ছিঁড়ে যায়, সেই কাটা ছেঁড়া জায়গায় আপনি ক্যালেন্ডুলা মাদার অল্প করে লাগিয়ে দিন। দেখবেন প্রথম অবস্থায় একটু জ্বালা করবে, দু চার ঘন্টার মধ্যে আপনার ব্যথার প্রবণতা কমে যাবে। যদি রক্তস্রাব হতে থাকে রক্তস্রাবও বন্ধ হয়ে যাবে। মন্ত্রবৎ কাজ করে এই ক্যালেন্ডুলা মাদার টিংচার। এটা একটা অ্যান্টিসেপটিক ঔষধ, অতএব কাটা ছেঁড়া ঘায়ে আপনি অবশ্যই করে ক্যালেন্ডুলা মাদারকে ব্যবহার করবেন। বন্ধুরা, দশ নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে পডোফাইলম। এই পডোফাইলম অবশ্যই করে আপনাকে সঙ্গে রাখতে হবে। আপনি বাইরে যাচ্ছেন, হঠাৎ করে আপনার পেটের সমস্যা হয়ে গিয়ে আর পাতলা পায়খানা, পেট ভুটভাট করছে, অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন। আর বর্তমানে যেহেতু শীত, শীতজনিত কারণে আমাদের ভিতরটা গরম থাকে, সর্বদাই পেট গরম থাকে, আর এই পেট গরমজনিত কারণে স্টমাক গরম হয়ে গিয়ে পাতলা পায়খানা বা আর পাতলা টাইপের উদরাময় চলে আসে। তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন পডোফাইলম। পডোফাইলম পেট ভুটভাট আর পাতলা পায়খানা কিংবা জলের মতো পাতলা পায়খানা, সেখানে কিন্তু দারুণভাবে কাজ করে। পডোফাইলম টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন। থার্টি পোটেন্সিতে অনেক সময় রোগ বেড়ে যায়, ওই জন্য আপনাদের বললাম টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন। মন্ত্রবোধ কাজ পাবেন। দিনে তিন চারবার করে ব্যবহার করুন, ঘন্টায় ঘন্টায় ব্যবহার করুন, অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, যে এগারো নম্বর ঔষধ সেটা হচ্ছে বেলেডোনা। বন্ধুরা, বেলেডোনা কোথায় ব্যবহার করবেন? আপনি বাইরে ঘুরতে গেছেন, ভীষণ প্রকৃতির ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগাজনিত কারণে আপনার গলা ব্যথা, যে কোনো কারণে হোক যদি প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা হয়, আপনি ঢোক গিলতে পারছেন না, গলাটা লাল হয়ে গেছে, তাহলে সেখানে অবশ্যই করে কিন্তু বেলেডোনা ব্যবহার করবেন। থার্টি পোটেন্সি দিনে তিন চারবার করে পাঁচবার পর্যন্ত ব্যবহার করবেন। সঙ্গে একটু গার্গেল করবেন, লবণ জলটাকে গরম করে নিয়ে চা দোকানে গেলেন, আপনি তো বাইরে বেরিয়েছেন, সেখানে তো আপনি জলটাকে গরম করতে পারবেন না, চায়ের দোকানে গেলেন, একটু গরম জল নিয়ে সেটাকে গার্গেল করে গলাটাকে ওয়াশ করে নেবেন, আর সঙ্গে বেলেডোনা ব্যবহার করবেন, অবশ্যই করে উপকৃত হবেন। অতএব বন্ধুরা, ট্রাভেলিং করতে গিয়ে অর্থাৎ কোথাও যদি আপনি বেড়াতে যান, ঘুরতে যান, গাড়ি চড়া থেকে বাড়ি আসা পর্যন্ত যে সমস্ত বা যে কয়েক প্রকার হোমিওপ্যাথি ওষুধের প্রয়োজন হয় সেই সম্বন্ধে কিন্তু আজকের আলোচনা করলাম। এই সমস্ত ওষুধগুলো বাড়িতে রেখেও আপনারা ব্যবহার করতে পারেন, কারণ বাড়িতেও এইসব সমস্যাগুলোই হয়ে থাকে। শুধুমাত্র কোকুলাস ইন্ডিকার প্রয়োজন হয় না, এছাড়া যে সমস্ত ওষুধের কথা বললাম সেগুলো কিন্তু প্রয়োজন হয়। কারণ কোকুলাস ইন্ডিকা যখন গাড়ি চড়তে যান বা গাড়ি চড়তে গেলে যাদের সমস্যা হয়, বমি ভাব বা বমি করে ফেলেন, সেখানে প্রয়োজন হয়। বন্ধুরা, ভিডিওটাকে লম্বা করবো না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। আপনারা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন, দেখে নিন, দেখতে পাচ্ছেন এই ওষুধগুলো আপনার বাড়িতে রাখবেন, যেরকম বলা হলো সেগুলো পাঁচ এম এল দশ এম এল এরকম রেখে দিন, অবশ্যই করে উপকৃত হবেন। চলে বন্ধুরা, আপনারা ভালো থাকুন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দিন, কারণ বাস্তবতার সঙ্গে বাস্তব অভিজ্ঞতার সাথে আমি ভিডিওগুলো লিখে লিখে বোর্ডের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা অবশ্যই করে মনোযোগ সহকারে সমস্ত ভিডিওগুলোকে দেখুন। এছাড়া যদি আপনাদের কোনো সমস্যার সম্বন্ধে আমাদের পরামর্শের প্রয়োজন হয়, আমাদের এই একটাই number eight nine seven two eight five eight nine nine four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ফোনও করা যায়। যদি রাত ভেদে বিশেষ অসুবিধা হয় সেখানে ফোন করবেন, কোনো সমস্যা নেই। এছাড়া আপনাদের সমস্যা থাকলে সেগুলোকে লিখে হোয়াটসঅ্যাপ করে দিন, খাতা পেনের সাহায্যে লিখে আপনি ছবি তুলে পাঠিয়ে দিন, কিংবা হোয়াটসঅ্যাপে টাইপ করে লিখুন আপনার কোনো পুরনো সমস্যা থাকলে। যদি দশ দিন পনেরো দিন কিংবা দু চার দিনের সমস্যা হয় সেগুলো কিন্তু এমনি বলে দেওয়া হবে, নচেত আমাদের পরামর্শের জন্য অবশ্যই করে আপনাকে লিখে পাঠাতে হবে। নমস্কার, ভালো থাকুন সকলে, সুন্দর থাকুন।